আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দেশে প্রবাসে দূর দূরান্ত থেকে যে আমাদের সাথে এখন যুক্ত আছেন, আশা করি সকলেই অনেক বেশি ভালো আছেন। বন্ধুরা, চলে আসলাম ঢাকার শ্যামবাজার পাইকারি আড়তে। দর্শক, পাইকারি আড়ত থেকে জানিয়ে দিব আজকের বাজারে আদা রসুন পেঁয়াজ কেমন দামে বেচা বিক্রি চলছে। দর্শক বন্ধুরা, আজকের তারিখ তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ সাল, রোজ মঙ্গলবার, এখন সকালবেলা। দর্শক, আমরা চলে আসলাম সরাসরি মেসার্স আল আলামিন ট্রেডার্স। আল আলামিন ট্রেডার্স থেকে দর্শক আড়তদারের সাথে কথা বলিয়ে আজকের বাজারে পেঁয়াজ রসুন আলু আদা কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দর্শক বন্ধুরা, আমাদের R S S multimedia চ্যানেলটি যদি নতুন দেখে থাকেন সাবস্ক্রাইব করে অন করে রাখবেন এই রকম নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো দর্শক বন্ধুরা, ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা দেখতে থাকুন, অনেক ভালো লাগবে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
হ্যাঁ ভাই, আপনাদের আরোদের নামটা একটু বলেন।
ঢাকা শ্যামবাজার মেসাজ আলামিন ট্রেডার্স।
আজকে কি বার, কয় তারিখ ভাই?
আজকে মঙ্গলবার তেইশ তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ।
তো ভাই, আপনাদের বেচা বিক্রি কেমন আছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে না, ভালো ভালো ভাই।
মোটামুটি ভালো আছে না? এখন তো সকালবেলা না?
আর সকালবেলা কাস্টমার আছে, বেচা কিনা ভালো।
আচ্ছা আচ্ছা, আমরা শুরুতে বলি যে দূর দূরান্ত থেকে যারা আছে পাইকার বা কৃষক ব্যাপারী, আপনাদের সাথে পরামর্শ করতে পারে এমন একটা নাম্বার বলেন।
Zero one seven three seven double eight five seven three four এই নাম্বার আপনি পারবো।
এই নাম্বারে না? আচ্ছা, আসেন একটু আমরা একটু কথা বলি। এই যে আদাটা দেখলাম, এই আদাটা কোথায়কার ভাই?
এটা চাইনা ধর,
এটা কি চিকন না মোটা ভাই? এটা এটা মিডিয়াম।
এটা মিডিয়াম।
এটা কত চলছে আজকে?
এটা বেচছে আজকে বেচছে একশো পঁয়ত্রিশ চল্লিশ, একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেচছি আদার বাজার।
কি ভাই আদার বাজার? এগুলো তো সবই চায়না না?
হ্যাঁ, চাইনা গঞ্জি
আচ্ছা, এগুলা এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল,
আদার বাজার একটু কম ছিল, বাড়তি আদার বাজার।
এখন একটু বাড়তি না? আচ্ছা, এটা কি চিকন আদা না ভাই?
আর হচ্ছে কোন আদা
এটা কত চলছিল ভাই?
এটা বেচছি একশো বিশ টাকা,
একশো বিশ টাকা। আসেন একটু, এটা কত করে চলছিল ভাইয়া?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ। এটাও কি চায়না না?
হ্যাঁ একই।
চায়না। তাহলে কি এক সপ্তাহের ব্যবধানে আদার বাজার বাড়তি?
আদার বাজার বাড়তি,
এই যে ভাইয়া হঠাৎ করে আদার বাজারটা একটু বাড়তি কেন ভাইয়া?
কাঁচামাল আমদানি কম হইলে একটু বাড়ে,
ও মানে বুঝতে পারলাম আমরা আমদানি কম নাই কি?
ইন্ডিয়ান মাল আমদানি একটু কম হইলে বাড়ে, ওই পরে বাজার বাড়তি। কাঁচামালের বাজার তো এক রেট থাকে না, বাড়তি কম তো হবেই।
আচ্ছা বুঝতে পারলাম, মানে আমদানি না থাকার কারণে আদার বাজারটা
আমদানি আছে না থাকে কি, আমদানি কম একটু।
কম, মানে
কাঁচামাল একসাথে তো হয় না, কাঁচামাল বাজার ওঠানামা করে।
আচ্ছা বুঝতে পারলাম, মানে আমদানি একটু কম থাকার কারণে কিন্তু আদার বাজারটা একটু বৃদ্ধি। আচ্ছা আসেন ভাইয়া আমরা একটু ভিতরে যাই। ভাইয়া এই যে রসুন, এটা তো চায়না রসুন নাকি ভাই?
এটা চায়না রসুন,
এটা কত চলছিল ভাই?
এটা বেচতেছি একশো পাঁচ টাকা
একশো পাঁচ টাকা। এটা কি ফিজু ভাই?
পিজো।
আর এটা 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 কি? এটা তো চায়না না?
এটা বেচতেছি একশো টাকা, এটা একশো পাঁচ টাকা, এটা বেচতেছি একশো টাকা, নর্মাল একশো টাকা।
একশো টাকা, একশো পাঁচ টাকা। এগুলো কত চলছে? একশো টাকা। ভাইয়া বলেন তো এই যে আজকের বাজারে চায়না রসুনের বাজারটা কি কম না বাড়তি?
না চায়না রসুন বাজার তো কম কম,
কম। রসুনের বাজার কি সামনে বাড়বো ভাই?
বলা যাচ্ছে না, কাঁচামালের বাজারে বলা যাচ্ছে না, আমদানি বুঝে।
বলা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা ভাই, এই যে আমরা আরেকটা আদা দেখলাম, এটা কত করে চলছিল? তাও কি একশো?
এটা এটা বেচছি একশো পঁয়ত্রিশ চল্লিশ, এই বেশি পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা বেশি।
আচ্ছা আসেন। আচ্ছা এই যে রসুন গুলো দেখলাম ভাই, এগুলো কত করে চলছিল?
এটা বেশি পঁয়ষট্টি টাকা,
মাত্র পঁয়ষট্টি।
পঁয়ষট্টি টাকা,
হায় হায়, রসুনের বাজার লাগে কম
ষাটের থেকে পঁয়ষট্টি টাকা আমাদের কাছে রসুন আছে।
রসুনের বাজার না?
রসুন আমাদের কাছে আজকে আছে ষাটের থেকে পঁয়ষট্টি টাকা। আর একবার ছোট রসুনটা কুচির মাথা ওটা নাই, ওটা বাজার একটু কম। আমার কাছে আছে এক নাম্বার দুই নাম্বার, মানে একবারে বোট এক নাম্বার যেটা বোট ওটা পঁয়ষট্টি টাকা বিক্রি করছে।
জি,
আর যেটা বড় সাইজেরটা, এই যে এটা বড় সাইজ,
মানে বড় সাইজের যেটা, বড় সাইজের, একেবারে বড় সাইজ, এটা কত?
এটা বেশি পঁয়ষট্টি টাকা, আর ওটা বেশি ষাট টাকা, এগুলো ষাট টাকা।
পঁয়ষট্টি। এগুলো সবই ষাট টাকা না? আচ্ছা আসেন ভাই, এই যে আমরা আরেকটা ভাঙ্গারি রসুন দেখলাম, এই ভাঙ্গারি রসুনটা কত চলছে ভাই?
এটা হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন কোয়ালিটি বোঝায়, সামনে আসছে পঞ্চাশ, এটা পঞ্চান্ন টাকা বেশি।
এটা পঞ্চান্ন টাকা না? আচ্ছা ভাই, রসুনে যে আমরা আরেকটা রসুন দেখলাম, এটা কত চলছে ভাই?
এটাও একই রসুন একশো পাঁচ টাকা
একশো পাঁচ টাকা। আচ্ছা আসেন ভাই, আমরা একটু পেঁয়াজ নিয়ে কথা বলি। আহ এই যে পেঁয়াজ দেখলাম ভাই, পেঁয়াজের বাজারে আজকে আমদানিটা কেমন আছে ভাই?
আছে, মোটামুটি আছে, আর কম না বেশি না, মোটামুটি আছে।
মোটামুটি আমদানি আছে।
আছে না, বাজারে একই অবস্থায় ষাট থেকে বাষট্টি টাকা।
বাজারটা কি লড়সড় দিছে? ষাট বাষট্টি।
আমি বেশি এটা ষাট, এটা বাষট্টি, এই
এই যে ষাট টাকা, এটা এটা ভাই, এগুলো ষাট টাকা না?
এটা বেশি ষাট টাকা, এটা বেশি বাষট্টি টাকা।
এটা বাষট্টি টাকা। আচ্ছা ভাই, এই যে এই রসুনটা, এই পেঁয়াজটা কোথায় ভাই?
এটা রাজবাড়ি পাংশা, এটা পাবনা, এগুলো সব পাবনা।
এটা আরো দুই
এই কোয়ালিটি বুঝে দু এক টাকা ডিফারেন্স আছে।
পাবনা, মানে এ পাবনা সবচেয়ে বড় এটা না?
সবচেয়ে বড় কি আমার কাছে আছে এই বড়,
এটা এটা তো আজকে কত চলছিল?
এটা বেশি বাষট্টি টাকা।
বাষট্টি টাকা। ভাইয়া এই যে পেঁয়াজটা আরো এক সপ্তাহ আগে বাজারটা কেমন ছিল?
বাজার একটু বৃদ্ধি ছিল, পঁয়ষট্টি টাকা বেশি, কমছে।
এখন এখন একটু কমছে না, মানে আমদানি থাকার কারণে
হ্যাঁ কম বাজার, চৌষট্টি পঁয়ষট্টি বাজার ছিল, কম।
এখন কম। কি ভাই পেঁয়াজের বাজার কি সামনে বাড়বে?
বলা যাচ্ছে না পেঁয়াজের বাজার কি হবে। পেঁয়াজের বাজার আমদানি বুঝে, বাংলাদেশের যে পেঁয়াজ আছে মানে এই পেঁয়াজে তো আর বোঝা গেছে না ইন্ডিয়ান কি ঢুকবে কি ঢুকবে না, আর ঢুকলে পরে একটু কমবো।
জি, আরো কমবে।
ইন্ডিয়ান পেঁয়াজ কিরকম আমদানি হতে বলা যাচ্ছে না। এক মাস ধরে খালি ইন্ডিয়ান পেঁয়াজ আসে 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 না, এক মাস ধরে খালি শুনি যে আসতেছে, এই পেঁয়াজ তো ঢোকে নাই।
আর এখন আসলে কি ভাই ইন্ডিয়ান এলসি কি আসবে?
ইন্ডিয়ান পেজের পর মেসেজ করেন ঢুকবো কি ঢুকবো না তো বলা যাচ্ছে না। ইন্ডিয়ান পেজ যদি ঢুকে আসে, আর শুনতেছি গুজব বাইরে এসে আইবো, আজ আসে কাল আসে, দশ তারিখ আসে পাঁচ তারিখ আসে, খালি আইতে এসে
এমনি মানে শুনতে আছি। আচ্ছা বুঝতে পারলাম, মানে আসবে আসবে করে যারা রাখি করছে বা যারা ব্যাপারী তাদেরকে একটা হয়রানির ভিতরে রাখছে।
একবারে হয়রানি। যারা কিনছে তারাও লসে খাইছে, সবাই সবাই লসে।
আচ্ছা তাহলে ভাই এই যে আহ পেঁয়াজের বাজার তাহলে একেবারে কম না?
আর পেঁয়াজের বাজার ষাট বাষট্টি টাকা আছে আমাদের, ষাট থেকে বাষট্টি আছে।
ষাট বাষট্টি টাকা, বাষট্টি টাকা। আসেন একটু ভাই, এই যে আমরা আরেকটা রসুন দেখলাম, এগুলা কোথাকার ভাই?
এটা ফরিদপুরের রসুন,
এগুলা কত করে চলছিল ভাই?
এটা বেশি পঞ্চাশ পঞ্চান্ন,
পঞ্চাশ পঞ্চান্ন টাকা না?
পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা বিক্রি করছে।
ভাই এই যে সাদা বস্তা, এগুলা এগুলা কোথাকার?
ওই একই একই রসুন, একই রসুন কোয়ালিটি বেশ কম আছে।
ও
এটা বেশি পঞ্চান্ন, এটা বেশি পঞ্চাশ, এই কোয়ালিটি বেশ কম আছে।
আচ্ছা আচ্ছা, মানে ভাই রসুন নিয়ে একটু কথা বলেন, রসুনের বাজার এই বছর এত কম কেন ভাই?
রসুনের বাজারটা কম, রসুনটা দেশে হয়েছে, ফলন হয়েছে, আমদানি বেশি, বাইরে যাইতে পারছে না, রসুন বাজারটা কম।
একেবারে কম না ভাই?
রসুনের বাজারটা সব জিনিসের থেকে, সব ইয়ে থেকে রসুনের বাজারটা কম।
কম না, একেবারে কম।
হ্যাঁ
আচ্ছা ভাই রসুন কি সামনে বাড়বে আর?
বলা যাচ্ছে না, না বাড়বো না বাড়বো কি হবে, কো বাড়ার লক্ষণ দেয় না,
লক্ষণ দেখা যায় না না?
রসুন বাড়ার কোনো লক্ষণ দেয় না।
আচ্ছা ঠিক আছে ভাই, আর সঠিক নিউজটা দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।